আরেকটা ব্যাপার হলো, নিজস্ব ঘাসের জমি না থাকলে কি ছাগল চাষ করে লাভ করা যায় কিনা?
আমারও কিন্তু নিজের ঘাসের জমি নাই, আমার কিন্তু জমিগুলো লিজ নেওয়া।
আচ্ছা,
তো এরকম যদি হয় আপনি ঘাসের ব্যবস্থা করতে পারলেই হবে, নিজে যে থাকতে হবে এটা কোনো বিষয় না।
না,
লিজ নিয়ে যদি আপনি কম খরচে ঘাস উৎপাদন করতে পারেন তাহলে আপনি প্রফিট করতে পারবেন। কারণ বাংলাদেশে যত ফার্ম করতেছে ম্যাক্সিমামই নিজের জমি নাই, সবাই কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই হয়তো কিছু যাদের নিজেদের আছে, বাকি লিজ নেওয়া জমিতেই ঘাসের চাষটা করা হয়। তো বিষয়টা হচ্ছে গিয়ে যে আপনার ঘাসের সরবরাহটা নিশ্চিত করতে হবে এবং খরচ যতটা কমে উৎপাদন করা যায়, এটাই হচ্ছে মূল বিষয়।
আচ্ছা,
নিজের যে জমি থাকতে হবে এরকম বিষয় না, তবে শেড করার জন্য প্রত্যেকেরই, এটা আপনাদের জন্য না সবার জন্য, এই ভিডিওতে যেহেতু অনেক মানুষ দেখবে, তো যারাই ছাগলের ফার্ম করতে চান কিংবা যে কোনো ফার্ম করতে চান, তা আমি সবসময় একটা পরামর্শ দিয়ে থাকি, সেটা হচ্ছে গিয়ে যে আপনার ঘাসের জমি অন্যের থাক সমস্যা নাই, কিন্তু আপনি যেই জায়গাটায় শেড করবেন ওইখানটা অবশ্যই আপনার নিজে থাকতে হবে। ওই জমিটা যেন অনারশিপ অন্য কারো না থাকে। সেটা আপনার তিন শতাংশ হইলেও আপনি একটা ছোটোখাটো ছাগলের প্রজেক্ট শুরু করতে পারবেন, কিন্তু এই তিন শতাংশ জমিটা যেন কোনো লিজ নেওয়া বা অন্যের ভাড়া নেওয়া এরকম না হয়, তাহলে কিন্তু আপনি যে কোনো সময় বিপদে পড়বেন। এরকম অনেক কেস হিস্ট্রি আছে, বলতে গেলে আসলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, তো এটা আমি সবাইকে সতর্ক করতেছি।
আচ্ছা। ছাগলকে খাওয়ানোর কোনো রুটিন বা কিছু আছে কিনা আপনার?
খাবারের রুটিন, গরু ছাগল যেটাই পালেন মূল কনসেপ্টটা হচ্ছে গিয়ে আপনার ওকে পেট ভরাইতে হবে, মূল লক্ষ্যটাই থাকতে হবে ওকে আমার পেট ভরাইতে হবে খাবার দিয়ে।
খাবারের রুটিন। আচ্ছা
এখন আমি কি ধরনের খাবার দিয়ে পেট ভরাবো সেটা এখন বিষয়। যেমন ধরেন ঘাস পাতা, এগুলো এগুলো হচ্ছে প্রাকৃতিক খাবার, এগুলো আপনি যত বেশি খাওয়াবেন একদম পেট পুরে সারাদিন সারা রাত খাওয়াইলেও ছাগলের কোনো সমস্যা হবে না, পেটে কোনো সমস্যা হবে না, গন্ডগোল হবে না।
আচ্ছা,
এবং এটা থেকে আপনার প্রপার পুষ্টিটাও নিতে হবে, কারণ আল্লাহ বানাইছে ওকে তৃণভোজী হিসেবে। আপনি যদি দানা খাবার, যেমন বিভিন্ন ধরনের ভুসি, দানা, গম, ভুট্টা, এগুলো যদি আপনি খাওয়াইতে যান, এগুলো তো আমাদের কিনতে হয়। তো এক কেজি মানে ভুসি সহ যদি আপনি একটা মিক্স খাবার বানাইতে চান, মিনিমাম আমরা কমনলি যেভাবে বানাই সাধারণত আমাদের দেশে খামারিরা বিভিন্ন টাইপের ভুসি, যেমন সোলার ভুসি, ডাবলির ভুসি, গমের ভুসি, এগুলো মিক্স করে যেভাবে বানায় মিনিমাম ষাট টাকা পড়ে যায় এক কেজির দাম। তো আপনি এগুলো খাওয়ায় কিন্তু ছাগলকে পেট ভরাইতে পারবেন না। পেট ভরাইতে যদি আপনি যান তাহলে আপনি মাস শেষে হিসাব করে দেখবেন যে ছাগলের সব খেয়ে ফেলছে, বছর শেষে আপনি দেখবেন যে আপনার খাওয়ার কিছু নাই, সব ছাগল খেয়ে ফেলছে।
ছাগলে খেয়ে ফেলছে, সেক্ষেত্রে
তো কস্ট মিনিমাইজ করতে হলে অবশ্যই প্রাকৃতিকভাবে ঘাস, লতা পাতা এগুলো খাওয়ানোর উপর ডিপেন্ড করতে হবে। নাইনটি এইট পার্সেন্ট খাবার এগুলো দিতে হবে। আমরা সাধারণত আমাদের ফার্মে এই নয় বছর ধরেই আটানব্বই শতাংশ খাবার দিচ্ছি হচ্ছে এই ঘাস পাতা এগুলো, আর টু পার্সেন্ট হচ্ছে দানা খাবার।
ঘাস লতা পাতা আর কি, যেটা
তো কমনলি হচ্ছে যদি ছোট আকারে ছাগল হয় তাহলে দৈনিক আপনি একশো থেকে দেড়শো গ্রাম দিতে পারেন ম্যাক্সিমাম। খাওয়াইলে আপনি পাঁচশো গ্রাম এক কেজিও খাওয়াইতে পারবেন, সেটা কিন্তু বিষয় না, কিন্তু আপনি এক কেজি খাওয়াইলে কস্টিং কত হবে সেটা হিসাব করবেন যে প্রতিদিন এক কেজি মানে ষাট টাকা, বছর মাস শেষে আঠারোশো টাকা, বছর শেষে কত, এগেনস্টে আপনার রেভিনিউ রিটার্ন কি।
আপনি যে এক মাসে একটা ছাগলকে আঠারোশো টাকা খাবারই খাওয়াইলেন, এই এক মাসে একটা ছাগল থেকে আপনি কি পাইলেন সেইটা হিসাব আগে। তো এই জন্য পার ডে একশো দেড়শো গ্রামের বেশি দেওয়াটা মানে পারফেক্ট হবে না। যদি দিতে যান সেক্ষেত্রে আপনার লস হওয়ার সম্ভাবনা থাকবে একেবারেই, মানে এটা আমি লিখে দিতে পারি আপনার লস হবে।
আচ্ছা, দানাদার খাবার কি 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 এর কোনো তালিকা আছে কিনা?
দানাদার খাবার মোটামুটি নয় বছর ধরে আমরা একটা লিস্টই ফলো করতেছি, ওইটা আমার নিজের ফর্মুলেশন করা, ওইটার ভিডিও ইউটিউবে দেওয়া আছে।
জি,
এছাড়া হচ্ছে গিয়ে আমাদের এখানে ফাইল আছে, আপনি একটু ছবি তুলে নিয়ে যান, ওটা নোট ডাউন করে নিয়েন।
অবশ্যই অবশ্যই।
আর কোনো ডাউট থাকলে আমাদের সাথে যে হটলাইন নাম্বার আছে কথা বললেই বিস্তারিত জেনে যাবেন, ওইটা নিয়ে আর এখানে কথা না বাড়াইলাম।
ঘাস এই চাষ করলে কোন ঘাস চাষ করা উচিত?
ঘাস চাষ করলে অবশ্যই ছাগলের জন্য বেটার হচ্ছে গিয়ে আমাদের দেশীয় যত লতা গুল্ম আগাছা পাওয়া যায়, পাতা পাওয়া যায়, এগুলো বেস্ট। এগুলো তো আর সংগ্রহ সবসময় করা সম্ভব না, সেক্ষেত্রে কিছু বাণিজ্যিক ঘাস তো আমাদের লাগেই।
জি।
সেক্ষেত্রে ছাগলের চোয়াল কিন্তু অনেক ছোট। আমরা যে ঘাসগুলো কমনলি দেখি মানে অনেক বেশি ফলন হয়, যেমন নেপিয়ার, পাকচং, অনেক মোটা মোটা হয়, আখের মতো যে বড় বড় হয়, এগুলো কিন্তু অনেক মোটা হয়, শক্ত হয়।
হুম হুম।
এগুলো কিন্তু ছাগলের চোয়ালের জন্য উপযোগী না। আপনি বলবেন যে চপিং করে কেটে দিব, তারপরে দেখবেন যে এগুলো খাবে না। আপনি হয়তো বাধ্য করতে পারেন যে অন্য কোনো খাবার দিলেন না, ও খাইলো, ও বাধ্য হয়ে খাইলে কিন্তু সেটা থেকে সঠিক পুষ্টি পাবে না।
আচ্ছা।
বেস্ট হচ্ছে গিয়ে যদি আপনি একটু কাদা কাদা স্যাঁতসেঁতে জমি হয়, সেক্ষেত্রে জার্মান ঘাসটা চাষ করতে পারেন। এটার কাণ্ড চিকন হয়, পাতলা হয়, এটা খায়, ওয়েস্টেজ কম হবে। এরপরে হচ্ছে গিয়ে ওই জমিতে দেখা গেলো জার্মান ঘাস দিলে এমনিতেও দেশীয় যে পানিতে যে সমস্ত আগাছা লতাগুল্ম হয় এগুলো এমনিই হয়ে যাবে।
আচ্ছা।
কিছু কলমি শাকের বীজ টিজ গিমা কলমি ছিটাই মিটাই দিতে পারেন, এগুলো খুব ভালো খায়।
আছে, কলমি শাক অভাব নাই।
আর কিছু জমিতে আপনি হচ্ছে সিজনাল করবেন। শীতের সময় কিছু কিছু প্রজাতির ঘাস বা ফসল আমাদের দেশে ভালো হয়, যেমন শীতের সময় খেসারি, কলাই, গম, ভুট্টা, ভুট্টা তো সারা বছরই হয়, এগুলো কিন্তু ভালো হয়। জমি চাষ করে আপনি দেখা গেলো ছিটাই দিলেন, গাছগুলো একটু বড় হইলে ওই যে ঘাস টাস সহ একদম কেটে কেটে খাওয়াইলেন। আর যদি এগুলো খাওয়াইতে পারেন তাহলে দেখবেন যে দানা খাবার লাগবে না, না দিলেও ছাগল ভালো থাকবে, এরকম একটা ব্যবসা।
আচ্ছা।
ঘাস খাওয়াইতে পারবে।
আবার দেখবেন যে এই যে বর্ষার সময়, যেমন এখন আপনি যে কোনো জমিতে একটু ধইঞ্চার বীজ ছিটাই দিলে দেখবেন হয়ে গেছে। ধইঞ্চাগুলো একটু বড় হইলে দেড় দুই ফিট হলে কাইটা খাওয়ানো শুরু করেন, ভুট্টা দিতে পারেন, গিমা কলমি দিতে পারেন, এগুলো
দুই খায় ভালো না?
না, সেটা দইনসার তো আপনার সম্ভব না।
প্রচুর পুষ্টিকর।
সম্ভব আপনি কি বা- আমরা তো
সবই সম্ভব যদি পান,
দুই চা আলো ভালো লাগে না, আপনি গুনাই থিলে দিই।
না না, সেটা তো আপনার আপনার তো আর জমি নাই, মানে সাইড সাইডে সবই তো উঁচু জায়গা,
সবই সম্ভব।
না, ওই উসাইলে হবে, বৃষ্টির সিজনে হয় দুই চা।
ওগুলাতেই চাষবাস করে ওগুলাই রেডি করতে হবে।
ও- ওখানে করা যাবে।
পানির ব্যবস্থা থাকলে যে কোনো কিছু করা যায়।
আচ্ছা আচ্ছা।
পানির ব্যবস্থাটাই মানে সেচের ব্যবস্থাটাই হলো বড় ইস্যু।